Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখন দেখোনি তাদের সুবিধার্থে জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা দেখো, এখানে কী হয়েছে, অপ্রকৃত মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে লিখি। দেখো এখানে আমরা মানে অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ আমরা কিন্তু আগের পৃষ্ঠাগুলোতে ভালো করেই করে এসেছি বা বুঝে এসেছি। এটা ভাগ করে পূর্ণ আকারে লিখেছি। পূর্ণ আকার কেমন লিখি, যে তোমার ভাগফলটাকে পূর্ণ থাকে, ভাগশেষটা লবে থাকবে এবং ভাজকটা হরে থাকে, এটা সেটা করা আছে। এবার দেখো তারপরটা দেখো তিন পূর্ণ এক বাই দশ, তাহলে এটাকে আমরা কী করে লিখতে পারি, তিন যোগ এক বাই দশ লিখতে পারি। তাহলে তিন যোগ দশ মানে কি, নিচে দশ আছে মানে কি যে একটা ঘর আগে দশমিক বসে যাবে, আমি আগের পৃষ্ঠাগুলোতেই শিখে এসেছি। তাহলে একটা আগে দশমিক বসে যাবে, তাহলে একের আগে দশমিক বসে গেছে, যেহেতু এক একের পিঠে একটা শূন্য আছে, তাহলে এটা তাহলে কত হয়ে গেল তিন দশমিক এক। তাহলে বা এটা ভাষায় কী লিখতে পারি তিন দশমিক এক। তারপরেটা একই রকমভাবে হয়েছে, দেখো পাঁচ পূর্ণ দুই বাই দশ, তাহলে পাঁচ যোগ দুই বাই দশ হয়েছে। তারপর দেখো পাঁচ যোগ দশমিক দুই, দশমিক একটা একটা ঘরে আগে দশমিক বসছে কেন, কারণ কি এখানে একের পিঠে একটা শূন্য আছে, তাহলে এটা পুরোটা লিখতে পারি পাঁচ দশমিক দুই যোগ করে। তাহলে এটা লিখে দিই যে পাঁচ দশমিক পাঁচ দশমিক দুই, ঠিক আছে। তো এবার তারপরটা একই রকমভাবে সাত পূর্ণ সাত বাই দশ, তাহলে এটা আমরা কি লিখতে পারি সাত যোগ সাত বাই দশ, ঠিক আছে। তাহলে বা লিখতে পারি কি সাত যোগ দশমিক সাত, একটা দশমিক সাতের আগে একটা দশমিক বসে দিলাম, কারণ কি একটা ঘরে বা দশমিক আছে। তাহলে এটা যোগ করলে কত হয়, যোগ করলে কত হয় তোমার, যোগ করলে তোমার হবে সাত দশমিক সাত। তাহলে লিখে দিই যে সাত দশমিক সাত, ঠিক আছে। তারপরটা একই রকম, প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই রকম। তারপরটা দেখো তাহলে নয় যোগ পাঁচ বাই দশ, তাহলে এটা কী হবে যে নয় যোগ দশমিক ফাইভ, তা যোগ করলে কত হয় নয় দশমিক ফাইভ, তাহলে লিখে দিই নয় দশমিক পাঁচ, ঠিক আছে। এবার দেখো তারপরটা একই রকমভাবে দেখো, এটা দেখো নিচে দেখো একশো আছে, তার মানে কি একটা সংখ্যা আগে শূন্য দেবো তারপরে দশমিক বসাবো। ষোলো পূর্ণ সাত বাই দশ, তাহলে ষোলো যোগ সাত বাই দশ, তাহলে এটাকে ভাগ করলে কত হয় দেখো ষোলো যোগ দশমিক শূন্য সাত, সাতের একটা শূন্য বসছে, কারণ কি যে একের পিঠে কিন্তু দুটো শূন্য আছে, তাহলে আমাদের দুটো ঘরে পর দশমিক দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে যোগ করলে কত হয় ষোলো দশমিক সাত, তাহলে লিখেছে ষোলো দশমিক শূন্য সাত, ঠিক আছে। এবার দেখো তাহলে এটা কী করতে হবে, তাহলে উনিশ পূর্ণ তিন বাই একশো, তাহলে আমরা কী লিখবো উনিশ যোগ দশমিক শূন্য তিন, কারণ নিচে একশো আছে, তাহলে এটাকে কি লিখবো যোগ করলে কত হয় উনিশ দশমিক শূন্য তিন, তাহলে ভাষায় কথা লিখে দিই উনিশ দশমিক উনিশ দশমিক শূন্য শূন্য তিন, ঠিক আছে। এবার দেখো তারপরটা কীরকম হবে, তাহলে তেইশ যোগ তেইশ বাই একশো, তাহলে কত হবে তেইশ পূর্ণ দশমিক তেইশ যোগ দশমিক দুই তিন, কারণ কি দুটো একে পিঠে দুটো শূন্য আছে, তাহলে তেইশ দশমিক দুই তিন বা তেইশ দশমিক দুই তিন লেখা আছে। এবার দেখো তারপরটা একই রকমভাবে অঙ্ক, তাহলে সাতাত্তর যোগ সাতাত্তর বাই একশো, তাহলে কী হবে সাতাত্তর দশমিক সাতাত্তর দশমিক সাত সাত, তাহলে এটা কী লিখবো, তাহলে যোগ করলে কত হয় সাতাত্তর দশমিক সাত সাত, তাহলে লিখবো সাতাত্তর দশমিক সাত সাত, ঠিক আছে। এটা সাত সাত লিখবো, সাতাত্তর লিখতে পারবো না, দশমিকের পর যেটা থাকে সে সংখ্যায় বলতে হয়, মুখে বলতে হয়, ঠিক আছে। এবার তো তারপরটা বলছে উননব্বই দশমিক শূন্য তিন, তাহলে এটা আমরা কী করবো উননব্বই দশমিক শূন্য তিন বলেছে, তাহলে দেখো লিখে দিই, দেখো উননব্বই দশমিক শূন্য তিন, তাহলে এটাকে আমরা এখানে লিখবো কি লিখবো যে উননব্বই যোগ দশমিক শূন্য তিন, ঠিক আছে। এবার তাহলে এখানে আমরা কী করে লিখবো যে উননব্বই যোগ তিন বাই একশো, একশো কেন করলাম কারণ দুটো ঘরের পর দশমিক আছে। তারপর দেখো এটা তাহলে কী লিখতে পারি যে উননব্বই পূর্ণ তিন বাই একশো, বুঝতে পেরেছো? তারপর এটা আটচল্লিশ দশমিক তিন শূন্য, তাহলে আমরা একই রকমভাবে করবো যে আটচল্লিশ দশমিক তিন শূন্য করলাম, তাহলে কি লিখবো আটচল্লিশ যোগ দশমিক তিন শূন্য হলো দশমিক তিন শূন্য। এবার দেখো আটচল্লিশ পূর্ণ তিরিশ, তিরিশ আছে দশমিক তিন শূন্য মানে কি তিরিশ, তিরিশ বাই একশো, তখন তো দশ মানে তখন একশো এরকম করে লিখলে তখন তো তিনের আগে দশমিক বসবে, দুটো সংখ্যা আছে তিনের আগে দশমিক বসবে, তাহলে কী হবে আটচল্লিশ পূর্ণ তিরিশ বাই কত একশো। এবার দেখো লাস্ট দুই শত দশমিক শূন্য দুই, তো একই রকমভাবে দেখো দুই শত বলেছে দুই শত দশমিক শূন্য দুই দশমিক শূন্য দুই, তাহলে এটাকে আমরা একটা করে দুশো লিখবো আর একটা করে কী লিখবো দশমিক শূন্য দুই, তাহলে এটাকে আমরা কী লিখতে পারি যে দুশো যোগ দুই বাই একশো, তখন তো এখান থেকে এটা আসবে, তখন তো দুইয়ের মানে দুটো ঘরের পর দশমিক হবে, দুইয়ের পর একটা শূন্য দিয়ে তারপর দশমিক বসবে, তাহলে এটা আমরা কী লিখবো দুশো পূর্ণ দুই বাই একশো। তাহলে বুঝতে পেরেছো, হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।